নদীর উপর 36 কোটি টাকার সেতু, কিন্তু ওঠার কোনো রাস্তা নেই। দেশে এমন কত শত ব্রিজ কিংবা সেতু রয়েছে যেগুলো কিনা মানুষের জন্য বানানো হয়নি, কেবলমাত্র এলিয়েনদের জন্য তৈরি করা হয়েছে। কারণ এলিয়েন ছাড়া এসব সেতু দিয়ে পারাপার হওয়া প্রায় অসম্ভব। ভিনগ্রহের এলিয়েনরা সম্ভবত ফেনী জেলাকে তাদের ঘাঁটি বানিয়েছে। সেখানে প্রকৌশল অধিদপ্তরের মহৎ উদ্যোগে প্রায় 36 কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে চারটি এলাহি কারবারের সেতু। তবে যেহেতু সেতুগুলো বানানো হয়েছে এলিয়েনদের জন্য, তাই সেগুলোতে মানুষ চলাচলের জন্য রাস্তা রাখা হয়নি। এলিয়েনরা তো আর আমাদের মতো রাস্তায় হাঁটে না, তারা হয় উড়ে আসে, নয়তো স্পেসশিপে করে সরাসরি সেতুর মাঝখানে ল্যান্ড করে। জানা যায়, ফেনী জেলার দাগনভূঞা, সোনাগাজী ও ছাগলনাইয়া উপজেলায় এই চারটি সেতু নির্মাণের দায়িত্বে ছিল কিছু সুনামধন্য ঠিকাদারি প্রতিষ্ঠান, যারা সম্ভবত এলিয়েনদের কাছ থেকে সরাসরি নির্দেশনা পেয়েছিল। ডাকাতিয়া ও পাহালিয়া নদীর উপর সেতু নির্মাণের গুরু দায়িত্ব পায় মেসার্স হক ট্রেডার্স। ছোট ফেনী নদীর উপর সেতু বানানোর দায়িত্ব নেয় মেসার্স সালেহ আহমদ, আর মুহুরী নদীর উপর নিজেদের প্রকৌশল জ্ঞান উজাড় করে দেয় মেসার্স গ্রিনল্যান্ড সালেহ জেবি। ডাকাতিয়া নদীর উপর দাগনভূঞায় 8 কোটি 30 লাখ টাকা খরচ করে 81 মিটার দীর্ঘ যে সেতুটি এলিয়েনরা বানিয়ে দিয়েছে, তার কাজ শুরু হয়েছিল 2021 সালে। মাত্র 3 বছরের মাথায় 2023 সালে সেতুটি দৃশ্যমান হয়। কিন্তু দেড় বছর কেটে গেলেও সংযোগ সড়ক নামক বস্তুটি এখনো ভিন গ্রহ থেকে এসে পৌঁছায়নি। তাই সেতুটি কেবল দাঁড়িয়ে আছে যেন কোনো আধুনিক ভাস্কর্য। ছোট ফেনী নদীর উপর দাগনভূঞায় 9 কোটি 20 লাখ টাকা খরচ করে 60 মিটার লম্বা আরেকটি সেতু বানানোর কাজ শুরু হয় 2024 সালে। এলিয়েনদের কর্মতৎপরতায় মাত্র 5 মাসের মাথায় একই বছরের 30 মে কাজটি বন্ধ হয়ে যায়। ততদিনে মূল সেতু দাঁড়িয়ে গেলেও এলিয়েনরা সম্ভবত বাকি নকশা পৃথিবীতে পাঠাতে ভুলে গেছে। মুহুরী নদীর উপর ছাগলনাইয়ার পাঠাননগরে 9 কোটি 45 লাখ টাকা খরচ করে 90 মিটার দীর্ঘ সেতুটির কাজ শুরু হয়েছিল 2021 সালে। এলিয়েনদের সময় একটু বেশি লেগেছে এখানে। প্রায় 4.5 বছর পর চলতি বছরের 5 জুন সেতুটি সমাপ্ত ঘোষণা করা হয়। যথারীতি এখানেও সংযোগ সড়কের কোনো দেখা নেই। এলিয়েনরা হয়তো ভেবেছে মুহুরী নদীর উপর দিয়ে মানুষ ড্রোনে চড়ে পারাপার হবে। সবচেয়ে চমৎকার কীর্তিটি বানানো হয়েছে সোনাগাজীর নবাবপুরে কালিদাস পাহালিয়া নদীর উপর। 8 কোটি 94 লাখ টাকা খরচ করে 96 মিটার দীর্ঘ এই সেতুটির কাজ শুরু হয়েছিল 2020 সালে, শেষ হয় 2023 সালের 29 নভেম্বর। দেড় বছরের বেশি সময় পার হলেও সেতুর দুই পাশে সংযোগ সড়ক তৈরির কোনো ভিন্নগ্রহী পরিকল্পনা এখনো বাস্তবায়িত হয়নি। ঠিকাদাররা দুঃখ করে বলেন, জমি অধিগ্রহণে নাকি স্থানীয় বাসিন্দাদের সহযোগিতা পাননি। বোঝাই যাচ্ছে এলিয়েনরা তাদের মালিকানা বা অধিগ্রহণের মতো জটিল বিষয়গুলো ঠিক বুঝে উঠতে পারেনি। তারা ভেবেছিল মানুষ খুশি মনে তাদের জমি জমা ছেড়ে দেবে অত্যাধুনিক ব্রিজের জন্য। সংযোগ সড়কবিহীন এসব সেতুর মধ্যে দাগনভূঞায় ডাকাতিয়া নদীর সেতুটি একটু আলাদা, কেননা এই সেতু মাটি থেকে প্রায় 20 ফুট উঁচুতে অবস্থিত। এলাকার মানুষজন এই স্থাপত্য দেখে খুবই খুশি, এতই খুশি যে তারা বলেছেন, এমন সেতু নিশ্চয়ই এলিয়েনদের বিশেষ কোনো গবেষণার অংশ, নইলে আর যাই হোক মানুষের মাথায় এরকম বুদ্ধি কখনোই আসার কথা না। স্থানীয়রা বিশ্বাস করেন এই প্রকল্পের পেছনে মহৎ কোনো উদ্দেশ্য রয়েছে, যা আমাদের মতো সাধারণ মানুষের বোঝার সাধ্য নেই। আর দুর্নীতি নামক শব্দটি তো এখানে একেবারে নেই, কারণ এলিয়েনরা তো আর দুর্নীতি করে না।